الرجيم بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত তারিফ ও প্রশংসা আছে মহান রব্বুল আলামিন, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, যিনি বড় ভালোবাসা আজকে আপনাকে আমাকে এই জালসার মঞ্চে আসার তৌফিক দান করেন। আসার এবং বসার আমার কিছু বলার আপনার কিছু শোনার তৌফিক দান করেছেন। সকলে মিলে ভক্তি করে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে মা আমিনার লাল মরুর দুলাল মাক্কির সরদার মাদানী তাজদার আহমদ মুস্তাফা জানায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটো নাচের নমস্কার অর্পিত হোক। সকলে মিলে ভক্তি করুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ইসলামী ভাতৃগণ, হুজুর গাউস সাকলাইন সাইয়েদনা শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাদের সম্মুখে একটা কোরআনের কালেমা তেলাওয়াত করেছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি হন তিনাদের এই জগতে ভয় আছে এবং পর জগতে ভয় আছে। প্রিয় ইসলামী ভাতৃগণ, হুজুর গাউস সাকলাইন সাইয়েদনা শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্কেট থেকে ফিরছিলেন, পরনে ছিল মূল্যবান জুব্বা। একজন চোর এই জুব্বাখানা দেখতে পেয়ে যায় এবং আপনার পেছনে পেছনে চলতে আরম্ভ করে, তাতে সে এই পবিত্র মূল্যবান জুব্বাখানা চুরি করতে পারে। হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে প্রবেশ করেছেন। এই চোরটিও কোন ক্রমে ঘরের মধ্যে প্রবেশ করে যাচ্ছে। হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মূল্যবান জুব্বাখানা খুলে রেখে দিচ্ছেন। ইবাদত এলাহিতে মাসগুলো হয়ে যাচ্ছে, চোর সুযোগ পেয়ে যাচ্ছে, আস্তে আস্তে চুপ করে দাঁড়িয়ে পড়েছে। জুব্বাখানা বগলে চেপে নিয়ে দরজার দিকে এগিয়ে আসছে, দরজা বন্ধ পাচ্ছে, অন্ধকার কুঠুরি। এই চোর হাতের ইশারায় দরজা খোঁজ করছে, কিন্তু দরজা খুঁজে পায় না। পাবে কি করে? এ তো গাউসে আজমের পবিত্র বাড়ি। ওদিকে চোর দরজা অনুসন্ধান করতেছিল, ওদিকে তার জন্য ওলা হাতের দরজা খুলতেছিলেন। আপনি নামাজ থেকে ফারিগ হচ্ছেন, এমন তো অবস্থায় দরজা থেকে আগমনের শব্দ, কে আসছে? উত্তর আসছে, আমি খিজির আলাইহিস সালাম। দরজা খুলে দেওয়া হচ্ছে। খিজির আলাইহিস সালাম ভেতরে প্রবেশ করে বলছেন, ভিতরে প্রবেশ করে বলছেন, অমুক এলাকার আবদাল ইন্তেকাল করে গেছেন, সেখানকার জন্য আবদাল নিতে এসেছি। ওদিকে চোর একা একা বসে ভাবছে, ভয় পাচ্ছে, কাঁপতে শুরু করছে, চিন্তা করে শেষ করতে পারছে না। শেষ পর্যন্ত আমার কি অবস্থা হবে, হায় আমার তো বাঁচার পথ নাই, আমি তো ধরা পড়লাম, এখন আমি কি করি, এখন আমাকে একটা উপযোগী শান্তি পেতে হবে। সে চিন্তায় চিন্তায় কি করবে না করবে ভেবে আর পারছে না। কিন্তু বেলাল ইসলাম, চোরকে না ধরা হচ্ছে, না মারা হচ্ছে, না তাকে শান্তি দেওয়া হচ্ছে। কেননা সে আছে কার বাড়িতে, সে আছে কার নিয়ন্ত্রণে, সে আছে কার তত্ত্বাবধানে। সে তো রয়েছে অলি দিঘার রাজার দরবারে, সে তো রয়েছে অলির গুলশি মনির দরবারে, সে তো রয়েছে মেহবুব সুবহানির দরবারে, সে তো রয়েছে কুতুব রব্বানির দরবারে, আরে সে তো রয়েছে গাউসে সামদানির দরবারে, আরে সে তো রয়েছে হাসান হোসাইনের দরবারে। আরে যার সামনে অবতীর্ণ হয়েছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বেলাল ইসলাম ওলি আল্লাহগণ নিজের নির্ভয় থাকেন এবং তাদের সঙ্গে সম্পত্তি ব্যক্তি নির্ভয় রাখেন। হুজুর গাউসে আজম ততক্ষণ খিজর আলাইহিস সালাম বলে উঠলেন, সকালে কাউকে পাঠিয়ে দেওয়া হবে। খিজর আলাইহিস সালাম বলে উঠলেন, এখন থেকে সকাল পর্যন্ত যদি আবদাল শুনে শহরটি ধ্বংস হয়ে যায় তাহলে এর জন্য দায়ী কে বহন করবে, এর জন্য দায়ী কে হবে? যান ঘরে কোণে একজন আবদাল বসে রয়েছে, যান তাকে নিয়ে যান। এই বলে আপনাদের সম্মুখে আমি বক্তব্য করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।